প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনার সামনে শামসেত তাবরিজের ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে ষোলো নম্বর সূত্রটি নিয়ে কিছু আলোচনা করব। মহান সাধক শামসেত তাবরিজ জালালউদ্দিন রুমিকে ভালোবাসার ষোলো নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, প্রকৃত ময়লা হচ্ছে সেটাই যেটা তোমার ভেতরে অবস্থান করে। বাইরের ময়লা তো পানি দিয়ে পরিষ্কার করে ফেলা যায়, কিন্তু ভেতরের ময়লাকে পানি দিয়ে পরিষ্কার করা যায় না। বিশুদ্ধ পানি দিয়ে পরিষ্কার করলেও যে ময়লা পরিষ্কার হয় না, সেই ময়লা হলো তোমার হৃদয়ের ভেতরের হিংসা, ঘৃণা, বিদ্বেষের ময়লা। তোমরা বিভিন্ন রকম সংযম ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের দেহকে পরিষ্কার করে নিতে পারবে, তোমার দেহকে পবিত্র করে ফেলতে পারবে, কিন্তু তোমার হৃদয়ের সেই ময়লা পরিষ্কার করতে হবে শুধুমাত্র ভালোবাসা দিয়ে। এখানে শামসেত তাবরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। এখানে প্রথমেই বলে রাখতে হয়, পবিত্রতা এবং পরিচ্ছন্নতা এক জিনিস নয়। পরিচ্ছন্নতা বা পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিসটা মানুষের দেহের সাথে সম্পর্ক, আর পবিত্রতা জিনিসটা মানুষের হৃদয়ের সাথে সম্পর্ক। একটি অপরিষ্কার দেহে একটি পবিত্র হৃদয় থাকতে পারে, আবার একটি পরিষ্কার দেহে একটি অপবিত্র হৃদয় থাকতে পারে। কিন্তু যখন তোমার ধর্মের প্রশ্নটি সামনে আসবে, তখন তোমার দেহ কোথায় আছে সেটা দেখা হবে না, তখন শুধুমাত্র তোমার হৃদয়ের খবর নেওয়া হবে। আর শামসেত তাবরিজি বলেন, হৃদয়কে পরিষ্কার করতে হয় শুধুমাত্র ভালোবাসা দিয়ে। ভালোবাসা ছাড়া আর কোনো কিছু দিয়ে হৃদয়কে পরিষ্কার করার কোনো উপায় নেই। প্রথমে শামসেত তাবরিজি বলেছেন, প্রকৃত ময়লা সেটাই যেটা তোমার ভেতরে থাকে এবং বিশুদ্ধ পানি দিয়ে পরিষ্কার করলেও যেটা পরিষ্কার হয় না। এটা বোঝানোর জন্য আমি একটি ঘটনা উল্লেখ করছি। অনেক বড় একজন কামিল ফকির সন্ন্যাসী তার গুরুর কাছে একটি বড় অনুষ্ঠানে গেলেন। গুরু প্রতি বছর তার শিষ্যদেরকে ডেকে একটি অনুষ্ঠান করেন। সেই অনুষ্ঠানে একজন বড় ফকির গেলেন। গুরুও কামিল ফকির এবং শিষ্যও কামিল ফকির। তো গুরু সেই শিষ্যকে ডেকে সবার সামনে বলছেন যে তোমরা সবাই তার মতো হবে, সে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ করেছে এবং সে জ্ঞান এবং আত্মোপলব্ধির ধ্যানের উচ্চ শিখরে আরোহণ করেছে। তো গুরু যখন তার শিষ্যকে ডেকে নিয়ে সবার সামনে পুরস্কৃত করলো এবং সবার সামনে প্রশংসা করলো, তখন আরেকজন অপেক্ষাকৃত বয়োজ্যেষ্ঠ সন্ন্যাসী গুরুকে বলল যে সে তো আমার চেয়ে বয়সে অনেক ছোট এবং সে তো অনেক ভুল ত্রুটির মধ্যে আছে, তাকে কিভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন বলে আপনি ঘোষণা দিচ্ছেন? তখন গুরু বললেন যে সে কি ভুল ত্রুটির মধ্যে আছে, আমি তো দেখছি সে শুদ্ধ হয়েছে, সেজন্য আমি বলেছি সবাইকে তার মতো হওয়ার জন্য। তো তখন বয়োজ্যেষ্ঠ লোকটি বলল যে ছয় বছর আগে আমি দেখেছিলাম একজন স্ত্রীলোককে সে কোলে করে নদী পার করে দিয়েছিল। আমি তাকে অনেকবার মানা করেছি স্ত্রীলোকের কাছে গেলে ধর্ম ভ্রষ্ট হয় এবং আমি স্ত্রীলোকের কাছে যাইনি, কিন্তু সে স্ত্রীলোকের কাছে গিয়েছে এবং স্ত্রীলোককে কোলে করে নদীর খরস্রোতা নদী পার করে দিয়েছিল। স্ত্রীলোকটি সাঁতার জানত না। তো তখন গুরু সেই কামিল ফকিরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি স্ত্রীলোককে পার করেছিলে? কামিল ফকির বলল যে হ্যাঁ, আমি তো একটা স্ত্রীলোককে নদী পার হতে সহায়তা করেছিলাম। সেই স্ত্রীলোকটি সাঁতার জানতো না এবং নদীতে অনেক স্রোত এসে পড়েছিল, নদী সাঁতরে পার হতে হবে। তখন আমি সেই স্ত্রীলোকটিকে কোলে করে ধরে সাঁতরে নদী পার হয়ে নদীর অপর পারে নিয়ে সেই স্ত্রীলোককে নামিয়ে দিয়েছিলাম। তো গুরু বলল যে তাতে তো তোমার ধর্ম ভ্রষ্ট হয়নি, তোমার ধর্ম নষ্ট হয়নি, তুমি ধর্মভ্রষ্ট হওনি। কিন্তু যে বয়োজ্যেষ্ঠ লোকটি বলছে, এটিও ছয় বছর আগের ঘটনা, সেই বয়োজ্যেষ্ঠ লোকটি কিন্তু ভ্রষ্ট হয়েছে। গুরু বললেন যে তুমি স্ত্রীলোককে কোলে করে নিয়ে নদীর অপর পারে নামিয়ে রেখে এসে পড়েছ, কিন্তু সেই বয়োজ্যেষ্ঠ যে লোকটি তোমার ভুল ধরছে এবং তোমার ছয় বছর আগের ঘটনাটি উল্লেখ করছে, সেই লোকটি কিন্তু ছয় বছর ধরে এখনও সেই স্ত্রীলোককে কোলে করে বয়ে বেড়াচ্ছে। তুমি স্ত্রীলোক থেকে মুক্ত হয়ে গেছো, কিন্তু সেই লোকটি এখনও স্ত্রীলোক থেকে মুক্ত হয়নি। আর আরেকটা জিনিস বলে রাখতে হয় যে কোনো কর্ম কোনো দিন ধর্মহীনতা হবে না এবং ধর্মের জন্য কোনো বন্ধন হবে না। বন্ধন হবে তোমার ভাবনা। তুমি একটি কাজ করেছ, তুমি সেই স্ত্রীলোককে নদী পার করে রেখে এসে পড়েছ, তোমার একটি কর্ম সম্পাদন হয়েছে, কিন্তু তুমি এটা নিয়ে ভাবনা সৃষ্টি করোনি এবং এটা ভাবতে ভাবতে তুমি সময় ক্ষেপণ করোনি। কিন্তু সেই বয়োজ্যেষ্ঠ লোকটি আজকে ছয় বছর যাবৎ সেই জিনিসটা মনে রেখেছে এবং সেটি ভাবতে ভাবতেই সময় ক্ষেপণ করেছে। সুতরাং তার ধর্ম হানি হয়েছে, সে ধর্মভ্রষ্ট হয়েছে, তার ধর্ম নষ্ট হয়েছে, কিন্তু তোমার হয়নি। এখানে শামসে তাবরিজি যে কথাটি বলেছেন যে হৃদয়ের ভেতরের ময়লা কিছুতেই পরিষ্কার হয় না, সেই বৃদ্ধ লোকটির হৃদয়ের ভেতরে ময়লা জমে গিয়েছিল এবং সেই বৃদ্ধ লোকটি অনেক ধ্যান সাধনা করছে, অনেক ফকিরের সাথে চলাফেরা করছে এবং অনেক চেষ্টা ইত্যাদি করার পরেও তার ভেতরে সেই ময়লাটি পরিষ্কার হয়নি। আর যে ফকির স্ত্রীলোককে নদীর পাড়ে নামিয়ে রেখে এসে পড়েছে, সেই লোকের সিদ্ধি লাভ হয়ে গেছে। শামসে তাবরিজি বলেন যে প্রকৃতি ময়লা সেটাই যেটা তোমার বিশুদ্ধ পানি দিয়ে বারবার ধোয়া হলেও পরিষ্কার হয় না, তোমার হৃদয়ের ভেতরে সেই কলুষতা। আরেকটি ঘটনা উল্লেখ করি, তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একবার একটি দ্বীপের মধ্যে নৌকা ডুবে যাওয়ার ফলে অনেক মানুষ মারা গিয়েছিল। তার মধ্যে দুজন ব্যক্তি বেঁচে ছিল এবং সেই দুইজন ব্যক্তি একজন আরেকজনকে রক্ষা করেছিল। প্রথমে একজন ব্যক্তি অজ্ঞান হয়েছিল, আরেকজন জ্ঞান ফেরার পর সেই ব্যক্তিকে টেনে ডাঙায় তুলে সেই ব্যক্তিকে পানি পান করালো, ঝর্ণা থেকে বিশুদ্ধ পানি পান করালো এবং সেই ব্যক্তির কাপড় চোপড় খুলে সেই ব্যক্তিকে ঠান্ডার হাত থেকে রক্ষা করে জ্ঞান ফিরতে সহায়তা করলো। আবার যে ব্যক্তিটি প্রথমে অজ্ঞান হয়েছিল সেই ব্যক্তিটিও খাবার সংগ্রহ করে প্রথম ব্যক্তিটিকে খাবার খেতে দিল এবং এভাবে একে অপরের প্রাণ রক্ষা করলো। এভাবে সেই দুইজন ব্যক্তি দ্বীপের মধ্যে প্রায় পনেরো দিন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে সমর্থ হয়েছিল। পনেরো দিন পর পাহাড়ের ফলমূল বা বিভিন্ন জীবদেহ ইত্যাদি পুড়িয়ে খেয়ে তারা নিজের জীবন বাঁচিয়ে রেখেছিল। পনেরো দিন পর তারা ক্ষুধার্ত এবং পিপাসিত অবস্থায় পড়েছিল। এমন সময় অন্য একটি নৌকা সেই দ্বীপের পাড় দিয়ে যাওয়ার সময় তাদেরকে দেখে উদ্ধার করলো এবং সেই নৌকা দিয়ে তাদেরকে নিয়ে গিয়ে ভালো খাবার এবং ভালো আরাম আয়েশের ব্যবস্থা করে দিল। তারপর সেই দুইটি লোক যখন সুস্থ হলো, সুস্থ হওয়ার পর তারা জানতে পারল একজন লোক ইহুদি ধর্মাবলম্বী এবং আরেকজন লোক খ্রিস্টান ধর্মাবলম্বী। প্রথমে পনেরো দিন তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং বেঁচে থাকার জন্য চেষ্টা করতে করতে তাদের অতীত জীবন সম্পর্কে একজন আরেকজনকে জিজ্ঞাসা করার কোনো সময় পায়নি। কিন্তু যখন তারা আরাম আয়েশের মধ্যে আসলো এবং খাওয়া দাওয়া এবং ঠিকমতো বিছানায় শুয়ে থেকে আরাম করতে শুরু করেছিল, তখন আস্তে আস্তে তারা কথা বলতে বলতে তাদের পরিচয় জানতে পারলো এবং তাদের পরিচয় জানতে পারলো যে একজন ইহুদি এবং একজন খ্রিস্টান। এবং যখন এই ঘটনাটা ঘটেছিল তখন ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছিল। তারা একজন আরেকজনের পরিচয় জানার সাথে সাথেই উভয়ই ক্ষুব্ধ হয়ে গেল এবং উভয়ে রাগান্বিত হয়ে একজন আরেকজনকে তির্যক মন্তব্য করা শুরু করলো এবং তির্যক মন্তব্য করতে করতে এক পর্যায়ে এটা ঝগড়ায় রূপ নিল এবং একজন আরেকজনকে আঘাত করার জন্য লাঠি ইত্যাদি হাতে নিয়ে দাঁড়িয়ে গেল। তখন যে জায়গায় তারা ছিল সেই জায়গার লোকজন তাদেরকে জাপটে ধরে মারামারি করা থেকে ক্ষান্ত করলো। তারপর তাদেরকে নিয়ে বসে যখন আলোচনা করা হচ্ছিল, তখন তারা জানালো যে তারা একজন খ্রিস্টান এবং একজন ইহুদি। তো সেভাবে এই জন্য এখন তারা একজন আরেকজনকে মেরে ফেলতে চায়, অথচ এর আগে পনেরো দিন তারা একজন আরেকজনকে রক্ষা করেছিল। তো তখন সেখানে একজন জ্ঞানী ব্যক্তি ছিল, একজন ধ্যানী কামিল ফকির সন্ন্যাসী ছিল। সেই সন্ন্যাসী বলল যে তোমরা যে একজন আরেকজনকে মারতে চাইছো, তা কিন্তু এখানে যারা আছো তারা একজন আরেকজনকে মারতে চাইছো না, কিন্তু যে খ্রিস্টান আছে সে ইহুদিদের একটি চিত্র নিজের ভেতরে অঙ্কন করে রেখেছ, আর যে খ্রিস্টান আছে সেও সে ইহুদিদের একটা চিত্র অঙ্কন করে রেখেছে, এবং যে ইহুদি আছে সেও খ্রিস্টানদের একটা চিত্র অঙ্কন করে রেখেছে। এবং সেই চিত্র অঙ্কন করে রাখার ফলে ইহুদি জানে খ্রিস্টানরা খুব খারাপ এবং খ্রিস্টানরা জানে যে ইহুদিরা খুব খারাপ। তারা একজন আরেকজনকে শত্রু জানে। তোমরা কিন্তু একজন আরেকজনের শত্রু নও, তোমরা একজন আরেকজনের বন্ধু, একজন আরেকজনের জীবন রক্ষাকারী। তোমরা একজনকে আরেকজন রক্ষা করে পনেরো দিন একসাথে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছ। কিন্তু যেইমাত্র তোমাদের ধারণাগুলি সামনে এসেছে এবং তোমাদের ভেতরে এঁকে থাকা চিত্রগুলি তোমাদের সামনে এসেছে, এবং যেইমাত্র তোমরা একে আরেক আরেকজনের একজন আরেকজনের পরিচয়টা জানতে পেরেছ, তখন তোমাদের ভেতরে সেই পশুসুলভ আচরণ বের হয়ে গেছে, তোমাদের ভেতরে জানোয়ার জাগ্রত হয়ে গেছে। তোমরা এখন একজন আরেকজনকে মেরে ফেলতে চাইছো। তো তোমাদের ভেতরে আগে থেকেই হিংসা এবং বিদ্বেষের বীজ বপন করে দেওয়া হয়েছে। সেই হিংসা এবং বিদ্বেষের বীজ থেকেই তোমরা এখন রাগান্বিত হয়ে গেছো। যদিও এর আগে পনেরো দিন তোমরা একসাথে থাকা অবস্থায় সেই হিংসা এবং বিদ্বেষের জায়গাটিতে তোমরা যেতে সময় পাওনি। তোমরা নিজেদের জীবন রক্ষার জন্যই তোমরা তখন ব্যস্ত ছিলে। তোমরা একজন আরেকজনকে কিভাবে বাঁচাবে এবং কিভাবে পানি পান করবে, কিভাবে খাবার খাবে, এসব নিয়ে তোমরা খুব ব্যস্ত ছিলে। তো তখন তোমরা নিজেদের ভেতরে সেই পশুসুলভ আচরণটা করতে পারোনি এবং তোমরা জানতে পারোনি। তো এভাবে প্রত্যেকটা মানুষকে ছোটবেলা থেকে আমাদের চারপাশে আমাদের সমাজ, আমাদের পিতামাতা, আমাদের ধর্মগুরু, আমাদের রাষ্ট্র, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের এবং সমাজের কর্ণধার কামিল ব্যক্তিরা না হবেন, ফকির সন্ন্যাসীরা, কামিল ফকির, লোভ, হিংসা, অহংকার এবং অন্য সকল বাসনা থেকে মুক্ত কামিল ফকিরেরা যতক্ষণ পর্যন্ত সমাজের হর্তাকর্তা না হবে, ততক্ষণ পর্যন্ত সমাজে তোমরা একে অপরের সাথে সম্পর্ক করবে শুধু হিংসা বিদ্বেষের সম্পর্ক। এবং তোমাদেরকে ছোটবেলা থেকেই সেই হিংসা এবং বিদ্বেষের বীজ তোমাদের ভিতরে রোপণ করে দেওয়া হবে। তোমাদের স্কুলে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, তোমাদের পরিবারে, তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্রে একে অপরের প্রতি হিংসা ঢুকিয়ে দিতে দিতে তোমাদেরকে বড় করবে। তোমাদের জীবনের মূল কেন্দ্র হলো হিংসা, তোমাদের জীবনের মূল কেন্দ্র হলো বিদ্বেষ, ঘৃণা।
এক ধর্মের বিভিন্ন মতামতের জন্য, ধর্মমতের জন্য একজন আরেকজনকে ঘৃণা করছে এবং রাজনৈতিক মতামতের জন্যও একজন আরেকজনকে ঘৃণা করছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, যে অন্য ধর্মকে যত বেশি ঘৃণা করতে পারে তাকে সবচেয়ে বড় ধার্মিক বলে বিবেচনা করা হয়, এবং যে অন্য রাজনৈতিক দলকে যত বেশি নিন্দা করতে পারে এবং যত বেশি ঘৃণা করতে পারে, মানুষের সামনে অন্য একটি রাজনৈতিক দলকে যত বেশি হেয় প্রতিপন্ন করতে পারে, সে একটি দলের বড় নেতা হিসেবে বিবেচিত হয়। তো তোমাদের সমাজে যখন শুধুমাত্র ধ্যানী কামিল ব্যক্তিরা সমাজের হর্তাকর্তা হবে, তোমাদের সমাজ এবং রাষ্ট্রের কর্ণধার হবে, তখন এই অবস্থার অবসান হবে। তার আগ পর্যন্ত তোমাদের জীবন, তোমাদের শিক্ষা এবং তোমাদের সমাজ পুরোপুরিভাবে ঘৃণা এবং বিদ্বেষকে কেন্দ্র করেই যাবে। তো শামসেদ তাবরিজি বলেন, তোমাদের হৃদয়ের ভেতরে ঘৃণা ও বিদ্বেষের সেই নোংরা দাগটি হলো সবচেয়ে বড় ময়লা। সেই ময়লাটি পরিষ্কার করতে না পারলে তোমরা কোনোদিন ধার্মিক হতে পারবে না। শামসেদ তাবরিজি শেষে আরেকটি কথা বলেন। তিনি বলেন যে বিভিন্ন রকম সংযম, পূজা বা বিভিন্ন রকম শারীরিক যে ধর্মীয় আচার অনুষ্ঠান আছে, এগুলি করার ফলে তোমরা তোমাদের শরীরকে পবিত্র করতে পারবে ঠিকই, কিন্তু তোমাদের হৃদয়কে পবিত্র করতে হলে তোমাদের ভালোবাসার দরকার হবে। শরীরকে পবিত্র করা মানে তোমরা যদি বিভিন্ন ধর্মের অনুশাসনের মধ্যে থাকো এবং ধর্মের আদেশ নিষেধগুলি মেনে চলো, তাহলে তোমরা বিভিন্ন খারাপ কাজ থেকে, শরীরের পক্ষে ক্ষতিকর বিভিন্ন জিনিস থেকে দূরে থাকবে, যার ফলে তোমাদের শরীর সুস্থ থাকবে এবং তোমাদের শরীর খারাপ দিকে যাওয়া থেকে মুক্ত হবে। কিন্তু তোমাদের শরীর সংযম করা বা তোমাদের শরীরে আচার অনুষ্ঠান করে বা তোমাদের শরীরকে খারাপ কোনো জায়গায় যাওয়া থেকে বিরত রাখলে তাতেই তোমাদের ধর্ম সাধন হবে না। তোমাদের ধর্ম সাধন হবে তোমাদের হৃদয়ের পবিত্রতা থেকে। এজন্যই বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হয়েছে যে পবিত্রতা হলো ধর্মের মূল। পরিষ্কার পরিচ্ছন্নতা তো আছেই, শরীর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কিন্তু তোমাদের ধর্মের প্রশ্নটি যখন আসবে তখন তোমাদের হৃদয়ের পবিত্রতাটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। শামসেদ তাবরিজি বলেন, শুধুমাত্র ভালোবাসা দিয়ে, এবং ভালোবাসা মানে শুধুমাত্র কামিল ধ্যানী যারা লোভ হিংসা অহংকার থেকে মুক্ত হয়েছে তারাই মানুষকে ভালোবাসতে পারবে, এবং সেই ভালোবাসার যে সমাজ প্রতিষ্ঠিত হবে, ভালোবাসার উপর ভিত্তি করে যে রাষ্ট্র বা সমাজ বা যে পরিবেশ সৃষ্টি হবে, সেই পরিবেশে একজন মানুষ ধার্মিক হতে পারবে। আর ধার্মিক হতে হলে তোমাদেরকে তোমাদের হৃদয়ের ময়লা পরিষ্কার করতে হবে, আর হৃদয়ের ময়লা পরিষ্কার হবে শুধুমাত্র ভালোবাসা দিয়ে। শামসেদ তাবরিজি ষোলো নম্বর সূত্রটির মধ্যে এই জিনিসটি বোঝানোর চেষ্টা করেছেন। আপনারা সবাই এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।